ওমান আখাযা আমওয়ালান নাস, আর কেউ যদি মানুষের ধন সম্পদ, আমওয়ালান নাস বলা হয়েছে, মুসলিমের বলা হয়নি, সহি আকিদার বলা হয়নি, হিন্দুর নিয়েছেন, ইহুদির নিয়েছেন, খ্রিস্টানের নিয়েছেন, বুদ্ধিস্টের নিয়েছেন, নাস্তিকের নিয়েছেন, যে কারণ আমওয়ালান নাস, যে কোনো মানুষের যদি আপনি পয়সা নেন, আর ইউরিদু ইতলাফাহা, উদ্দেশ্য আপনার অসৎ, টাকাটা হাতিয়ে নিতে পারলে তুই কে আর আমি কে, হ্যাঁ, টাকা যদি আমার কাছে চলে আসার ব্যবসা দাঁড় করে দিতে পারি তখন ওকে সাইড করে দেবো, আর ধীরে ধীরে ওকে কিস্তিতে কোন রকম করে দিয়ে, খুব বেশি হলে আস্তে ধীরে দিয়ে ওকে বিদায় করে দেবো, আউট করে দেবো ওকে, ওর টাকা নিয়ে আমি হ্যাঁ ওরা ব্যবসায়ী হয়ে যাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি তুষারপাত করা, নষ্ট করার উদ্দেশ্য থাকে, উদ্দেশ্যই ছিল অসৎ যে তার হক নষ্ট করব, তাকে হক দেব না, তাকে সময় মতো দেব না, তাহলে আতলাফাহুল্লাহ, আল্লাহ ওই লোককে যে এই জুলুম করলো, অত্যাচার করলো, হক নষ্ট করলো, তাকে আল্লাহ বরবাদ করে দেবেন। যেমন তোমার ভাষা নয়, আতলাফাহুল্লাহ, তাকে আল্লাহ নষ্ট করে দেবেন, তাকে আল্লাহ ধ্বংস করে দেবেন, দুনিয়া ধ্বংস, আখিরাত ধ্বংস। এমন আযাব আসবে যে সেখান থেকে আর কোনো মুক্তি পাবেন না। আর দুনিয়ায় আল্লাহ ধরলেন না, কোনো বালা মুসিবত আসলো না, রোগে আক্রান্ত হলেন না, আর আরও 50 বছর বেঁচে থেকে গেলেন, এ তো ধোকা খাওয়ার নাই, মরলেই শাস্তি শুরু হয়ে যাবে, কঠিন শাস্তি। দুনিয়াতে শাস্তি কিছু হলে তো আখেরাতে কিছু শাস্তি হালকা হইতো, তো দুনিয়াতে যখন আল্লাহ ছাড় দিয়েছেন তার মানে আল্লাহ চাইছেন আখেরাতে আরও বেশি শাস্তি দেবো, এই জন্য দুনিয়াতে আপনাকে ছেড়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিছুটা ছাড় দিয়েছেন। এটা কখনো মনে করবেন না যে আল্লাহ তো ধরেননি, তার মানে আল্লাহ আমার উপর খুব খুশি আছে। আজকাল এক অধিকাংশ মানুষ আমাদের মুসলিম সমাজে যদি পয়সাওয়ালা হয় তো মনে করে আল্লাহ আমার উপর খুব খুশি আছে, পয়সা দিলেই আল্লাহ আপনার উপর খুশি আছে। না, পয়সা আপনার জন্য বড় ফিতনা হইতে পারে যদি এই পয়সার হক আদায় না করেন। মানুষের হক নষ্ট করে এই পয়সা ইনকাম করেছেন নাকি আপনি হালাল রুজি উপার্জন করেছেন, এটা দেখার বিষয় রয়েছে। না হলে মনে এটা কখনো করবেন না যে আল্লাহ আমার উপর খুব সন্তুষ্ট, সেই জন্য আমাকে খুব সুখী রেখেছে, আর বাকিরা এরা তো রাতারাতি বড়লোক হইতে পারে না, আমি তো রাতারাতি বড়লোক হয়ে গেছি। না, কখনো মনে করবেন না।